নারায় তাকবীর, নারায় তাকবীর। জনাব আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী ভাই শাহকে, জনাব আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী ভাই শাহকে, জনাব আল্লামা হযরত মুফতি মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী ভাই শাহকে নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাতটা ধরেন, হাতটা ধরেন। মাশাআল্লাহ। আমার দাদা পীরের সিলসিলার হাতিয়ার মুজাহিদ, যে কথা বলছিলাম, আজকে বাংলার মাটিতে হাজার হাজার আলেম উলামা প্রত্যেকের জবানে দাদা পীর, দাদা পীর, দাদা পীর করে করে আজকে বাংলার জমিনে ওয়াজ নসিহত করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? একই না বলেন? কিন্তু ভাই সাহেব।